শীতকাল এলেই ঘরে ঘরে গাছপালা লাগানোর প্রস্তুতি চলে। অল্প হলেও কিছু না কিছু গাছপালা সবাই লাগিয়েই থাকে। তো আমিও আজ কিছু গাছের চারা কিনে নিয়ে এসেছি, এগুলো এখন লাগাবো। বাড়িতে এখন একদমই রোদ পড়ে না বলতে গেলে, তাই গাছপালা লাগালেও ভালো হয় না। আগে প্রচুর রোদ পড়তো, তখন যে গাছ লাগাতাম সেই গাছই ভালো হতো। সব ধরনের গাছপালা লাগাতেই আমি খুবই ভালোবাসি। আর এই গাছপালা লাগানোর পর যখন সেই গাছে ফুল হয়, ফল হয়, খুবই ভালো লাগে। ইচ্ছা থাকলেও এখন তেমন একটা গাছপালা লাগানো হয় না, কারণ লাগালে সেটা নষ্ট হয়ে যায়। বিশেষ করে রোদ না পড়লে কোনো গাছই ভালো হয় না। একটা ফুল ফুটেছে, যদিও অর্ধেকটা ফুটেনি, কাল ফুটবে। রোদ পড়ে না তাই জন্যই এরকম অবস্থা। অনেক বড় বড় ফুল ফুটতো এই জবা গাছে, এখন যাও ফোটে অর্ধেকটা ফোটে। গাছপালা লাগাতে খুবই ভালো লাগে, কিন্তু লাগানোর পরে যখন গাছগুলো মরে যায় তখন কষ্টের আর শেষ থাকে না। এখানে দুটো ফুলকপির চারা লাগাচ্ছি।
সব গাছগুলো লাগিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। গাছপালা লাগানোর পর অবশ্যই জল দিতে হবে আর ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। লাগানোর সাথে সাথে রোদে রাখলে গাছগুলো মরে যেতে পারে।